তো পশু কেনার সময় খেয়াল রাখতে হবে, সুন্দর পশু কিনতে হবে, কান কাটা, শিং ভাঙা, দাঁত নাই, ট্রাকে করে আনছে, নামাইতে গিয়ে পাওটা ভেঙে গেছে, এই সমস্ত পশু কোরবানি করা যাবে না। কোরবানিটা কার জন্য? সর্বোত্তম, সবচেয়ে দেখতে সুন্দর পশুটা করা লাগবে। আর পশু প্রদর্শনী করব না। আমি কোটি টাকার মালিক, ছোট্টখাট্ট দিলে মানুষে কি করব? না, আমি কার জন্য দিব? জোরে বলেন কার জন্য? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কে কি বলল দেখার বিষয় নয়। আল্লাহর জন্য কোরবানি না হলে কোরবানি কবুল হবে না। কথা কি বুঝে আসছে? শরীকই কোরবানির ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে, যাদের সাথে আপনি কোরবানি দিচ্ছেন ওনারা ওনাদের নিয়ত সহি কিনা। কারো নিয়ত, সাতজনে মিলে কোরবানি দিল, কোনো একজনের নিয়তে সমস্যা, কারো কোরবানি হবে না। কোনো একজনের আয় হারাম, হালাল উপার্জন না, হারাম উপার্জন, কারো কোরবানি হবে না। এই জন্য শরীকই কোরবানি দিতে খুব চিন্তা ভাবনা করে খুব খেয়াল করে দেওয়া লাগবে, খুব হুঁশিয়ার, খুব সাবধান। মনে থাকবে ইনশাআল্লাহ। কোরবানি কার জন্য? জোরে বলেন। আরেকটা কথা না বললেই নয়, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কোরবানি দিতে হলে এক বৎসর বয়স হইতে হবে, এক বৎসর তার বেশি। একটা ভেড়া কিনে আনলেন, একটা ছাগল কিনে আনলেন যেটা এক বছরের চেয়ে কম, 11 মাস 25 দিন, 11 মাস 29 দিন হয়, কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। বয়স এক বৎসর বা তার বেশি হইতে হবে, এক বৎসর পূর্ণ হইতে হবে। গরু এগুলোর ক্ষেত্রে কয় বছর? 2 বছর। গরু, মহিষ 2 বছরের কম হইলে কোরবানি সহি হবে না, 2 বছর বা তার বেশি হইতে হবে। তা আপনি বলবেন যে হুজুর আমাদের তো জন্মের তারিখ আছে, জন্ম নিবন্ধন আছে, গরু ছাগলের জন্ম নিবন্ধন কি আছে? কি দেখে বয়স বুঝবো? যারা কৃষক আছেন, গরু লালন পালন করেন, ওনারা দাঁত দেখে বয়স বুঝে। কি দেখে? হ্যাঁ, দাঁত দেখে বয়স বুঝে। কথা কি বুঝে আসছে? বুড়া বাবারা যারা আছেন ওনারা চিনেন। এই জন্য আপনি না চিনলে আপনি চিনে নেবেন ইনশাআল্লাহ। আরো অনেক মাসলা আছে, আল্লাহ তৌফিক দিলে আগামী সপ্তাহে বলার চেষ্টা করব। আর অনেক মাসলা আছে যেগুলো আলেমদের কাছ থেকে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল কোরবানি নসিব করেন। লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা হজে যাচ্ছেন, আল্লাহ সকলের হজকে কবুল করেন।